নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অন্য দিনের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি এই ভিডিওটাও ভালো লাগবে এবং অনেকের কাজেও লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আগে ভিডিওটা শুরু করা যাক।
আজকের আমার
ভিডিওর বিষয়বস্তু হলো কিভাবে ঘটের ওপর গামছা সাজাবো আমরা। আমরা সবাই দেখি বিভিন্ন পূজাতে প্যান্ডেলে গিয়ে বা বিভিন্ন জায়গায় ঠাকুর দেখতে গিয়ে বা বাড়িতে কোনো বড় প্রতিমা পূজা হলে দেখি যে ঠাকুরমশাই বিভিন্নভাবে গামছা ঘটের ওপর সাজিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেভাবে সাজাতে পারি না, পেরে উঠি না। কারণ তো বন্ধুরা, আমিও না তোমাদের মতন এই বিষয়টা অতটাও জানতাম না।
তো জানো
আমাদের বাড়িতে যে লক্ষ্মী প্রতিমা রয়েছে তার সামনে যে ঘট বসানো রয়েছে সেই ঘটে না চেরি কাপড়ের পরিবর্তে সবসময় গামছাই দেওয়া থাকে। তো আমি ভাবলাম গামছা তো দেওয়া থাকে, আর এখন যেহেতু নতুন গামছা দিচ্ছি একটু যদি অন্যরকমভাবে দেওয়া যায়, মানে যেমনভাবে প্যান্ডেলে দেওয়া থাকে, মানে কোনো বড় বড় প্রতিমা পূজা হলে যেইভাবে সাজানো থাকে সেইভাবে যেরকম দেওয়া থাকে আমিও একটু দেওয়ার চেষ্টা করলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটা মিডিয়াম সাইজের গামছা নিয়ে নিয়েছি, নিয়ে যেভাবে শাড়ির কুঁচি করে সেইভাবে ছোট ছোট করে কুঁচি করে নিয়েছি এবং মাথার ওপর বেঁধে দিয়েছি। এইভাবে কিন্তু আমরা অনেক জায়গাতেই দেখেছি, প্রায় জায়গাতেই দেখি এইভাবে সাজিয়ে দেয়, আর এটা দেখতে বেশ সুন্দরও লাগে। যেহেতু ঘরটিকে নববধূ রূপে সাজাতে হবে, আর নববধূর মাথায় কি থাকে বলো তো, ঘোমটা থাকে, সেহেতু এটা একদমই পারফেক্ট, অনেক সুন্দরও দেখতে লাগে। কিন্তু কি বলো তো, এটা অনেকটাই লং হয়ে যায়, তো গামছাটা অনেকটাই ঝুলে থাকে, সেই জন্য একটু নিচে যে রঙ্গোলিগুলো বা আলপনাগুলো দেওয়া থাকে ঘটের, সেগুলো চাপা পড়ে যায়, তখনই একটু প্রবলেম হয়। আরও বিভিন্ন জিনিস থাকে, সেগুলো চাপা পড়ে গেলে একটু প্রবলেম হয়ে যায়। সেই জন্য ভাবলাম যে একটু ছোট করে যদি কোনো ডেকোরেশন করা যায়, গামছাটা সাজানো যায়, তাহলে খুবই ভালো হয়। তো প্রথমেই গামছাটিকে একদম লম্বালম্বিভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, লম্বাভাবে, যাতে জিনিসটা একটু ছোট হয়, দেখতেও সুন্দর হবে আর ব্যবহার করতেও সুবিধা হবে। একদম ভাঁজ করে নিয়ে ছোট করে, মানে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি, মানে অর্ধেক মতন দেখতে লাগে যাতে। দিয়ে যেরকম ধুতির কুচি হয় ঠিক সেরকমই একদম সমান সমানভাবে সুন্দর করে কুচিগুলোকে আমি করে নিচ্ছি। আর এটা যখনই তোমরা করবে একটু ধৈর্য ধরে সুন্দরভাবে করার চেষ্টা করবে, দেখবে জিনিসটা অনেক সুন্দর হচ্ছে। দেখো আমি পুরো একদম সমান সমান করে করে নিয়েছি কুচিগুলো, আর একদম ময়ূরপুচ্ছ ধুতির মতন দেখতে লাগছে। দেখো উপরটা পুরো পাখার মতো লাগছে। তো যাই হোক, এখন আমার ভাঁজ করা হয়ে গিয়েছে। এবার মাঝখান বরাবর আমি একটা সুতোর সাহায্যে বেঁধে নিচ্ছি। মাঝখান বরাবর বেঁধে নেওয়ার পর জিনিসটা একদম মজবুত হয়ে গেল, মানে আর খুলেও যাবে না, কিছু নয়। এবার একটা ঘটির ওপর আমি তোমাদেরকে সাজিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দর লাগছে। আগেরটা তো সুন্দর লাগছিলই, তবে ওটা একটু বেশি লং হয়ে যাচ্ছিলো, চারিদিকে ঝুলে যাচ্ছিলো, আলপনা বা রঙ্গোলি দিলে দেখা যেত না, সেই জন্য এইভাবে করা। এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে। আমাদের যাতে রোজকার জীবনে ঠাকুর ঘরে আমরা দেবো ভাবছি গামছা, এভাবে দিলেও দিতে পারি, অনেক সুন্দর লাগছে, তাই না?
এমনি আমরা কি করি যে একটা গামছা দেওয়া থাকলো, এমনি সমানভাবে দিয়ে দিই ভাঁজ করে, যাতে ফুলগুলো দিতে সুবিধা হবে, অনেক রকমই সুবিধা হবে, কিন্তু তাতে কোনো দেখতে সুন্দর লাগে না। আর আসল কথা হলো, যদি একটা জিনিসকে একটু পরিশ্রম করলেই যদি সেটা সুন্দর দেখতে লাগে, তবে আমাদের পরিশ্রম করতে কী ক্ষতি, তাই না? একটা জিনিস তো সুন্দরভাবে হবে, তাই না? আর কোনো জিনিস সুন্দরভাবে যেগুলো আমরা বিশেষ করে ব্যবহার করি সেগুলো সুন্দর করে সাজিয়ে রাখলে কোনো ক্ষতি হয় না, আরও বেশি সুন্দর দেখতে লাগে। আর কোনো সুন্দর জিনিস দেখলে আমাদের মনটাও ভালো হয়ে যায়, তাই না? তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আরও একখানা গামছা এইভাবে ডেকোরেশন করে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে দুটো ঘট আছে, মানে এখানে ঠাকুর ঘরে, সেই জন্য দুটো ঘটেই দেবো, সেই জন্য ডেকোরেশনটা করে নিচ্ছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমার দেওয়া সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো সেই সমস্ত বন্ধুদেরকে জানাই, তোমরা যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটাকে ফলো করে পাশে থাকো, যাতে এই ধরনের আরও ভিডিও দেখতে পাও সব সময়। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর স্মাইল করতে থাকবে। চলো বাই, রাধে রাধে।